বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তী নিয়ে নিজের অনুভূতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন প্রথম টেস্ট স্কোয়াডের সদস্য সাবেক টাইগার অধিনায়ক আকরাম খান। আকরাম খান, স্বাগত আপনাকে আমাদের আজকের আয়োজনে। গত ২৫ বছর দেশের ক্রিকেট আঙ্গন অনেক উত্থান পতনের সাক্ষী তো হয়েছে। এত বছর সাদা পোশাকে বাংলাদেশ আসলে কতটা এগোলো, কি মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আজকে বিশেষ দিনে আমাকে আপনাদের সাথে জয়েন করার জন্য যে সুযোগটা দিয়েছেন। তো প্রথমে আমি বুলবুলকে, আমার একসাথে আমরা খেলেছি, ওকে ধন্যবাদ জানাচ্ছি যে ও আজকে ২৫ বছর উদযাপন করছে। নর্মালি এগুলো সাধারণত দেখা যায় না। ক্রিকেটে যে কালচারটা আছে, আমরা ক্রিকেট শুধু পারফরমেন্স নিয়ে কথা বলি, বাট ক্রিকেটে কিন্তু অনেক কালচার আছে যেগুলা মানুষের কিন্তু সবাইকে স্মরণ করা উচিত। কিছুদিন আগে আইসিসি ট্রফি আমরা জিতেছি, যেটা বাংলাদেশের প্রথম ট্রফি, সেটা নিয়ে কোনো অনুষ্ঠানই হয়নি, কেউ স্মরণও করেনি। তো সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর টেস্টে যেটা বললেন, সত্যি কথা বলতে কি, যখন আমরা টেস্ট শুরু করেছি তখন কিন্তু আমরা 100% টেস্ট খেলার মানসিকতা আমাদের ছিল না। আমরা ডোমেস্টিক বলেন বা বাইরে ওরকম খেলার সুযোগ ছিল না। তারপরে আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি এবং যেহেতু বাংলাদেশে 97-এর পর ক্রিকেটটা অনেক পপুলার হয়ে গেছিল এবং যে দেশে যে খেলা পপুলার হয় সে দেশে কিন্তু আপনার প্রচুর খেলোয়াড় বের হয়ে আসে। তো সেরকম কিন্তু আমাদের প্লেয়ারও বের হয়ে আসছে। আপনি দেখেন, 97-এর পর আশরাফুল আসলো, মাশরাফি আসছে, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, অনেক বড় বড় উচ্চমানের প্লেয়ার আসছে, but as a team wise কিন্তু আমরা ওরকম পারফরমেন্স করতে পারিনি। সত্যি কথা বলতে কি, আপনি যেটা বললেন যে আমাদের যে ধারণাটা ছিল যেখানে টেস্ট টিমের র্যাঙ্কিং যাওয়া উচিত ছিল, সেখানে কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। সেটা দুঃখ তো আছেই আমার।
জি, আকরাম খান, আপনি ক্রিকেট খেলেছেন দীর্ঘদিন, বোর্ড কর্মকর্তা হিসেবেও তো ক্রিকেট আঙ্গনের সাথেই যুক্ত ছিলেন। এই মুহূর্তে আসলে টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে বিসিবির কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
দেখেন, এইখানে আপনাকে সত্যি কথা বলতে কি, আমরা যখন খেলতাম আমাদের কাছে তখন কিন্তু এত ফ্যাসিলিটিস ছিল না। মেন্টালি বলেন, ফাইন্যান্সিয়ালি বলেন, ফিজিক্যালি বলেন, আপনার এখন কিন্তু প্লেয়াররা প্রচুর সাপোর্ট পাচ্ছে। প্রবলেম যেটা হয়েছে যে আপনার শুধু বিসিবি কে বললে এই দোষটা ঠিক হবে না, কারণ বিসিবির সাথে সাথে যে জেলা পর্যায়ে যে ক্রীড়া সংগঠকরা আছেন ওনাদেরও কিন্তু প্রচুর হেল্প লাগবে। আদারওয়াইজ আপনার ক্রিকেটটা কিন্তু যেভাবে আছে সেভাবেই থাকবে। ইভেন মাঝখানে কিন্তু আমাদের ক্রিকেটের র্যাঙ্কিং আপনি দেখেন, আমরা ভালো অবস্থায় গিয়েছিলাম, ওয়ানডে বলেন, টেস্টে বলেন, এখন কিন্তু আবার আমরা পিছিয়ে পিছিয়ে আসছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সো এটা কিন্তু একটা কারণ। আর এটা আমি একটা উদাহরণ দিতে পারি, যেহেতু আমি চিটাগং থেকে আসছি। চিটাগং এ আপনি দেখেন, ক্রিকেট বোর্ডের ফ্যাসিলিটিস অনেক বেড়েছে। আমরা যখন খেলেছি তখন আমরা কোনো মাঠ পাইনি। আমরা যেটা ন্যাশনাল স্টেডিয়াম, 6 মাস আমরা পেতাম, 6 মাস ফুটবলাররা পেত। বাট এখন আমাদের ভেন্যু আছে প্রায় 7-8টা। আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচ হইতেছে আপনার 3টা 4টা ভেন্যুতে। কিন্তু আমরা আপনার ওইভাবে পারফরমেন্স করতে পারছি না, because domestic যেটা আমি বলছি যে জেলা পর্যায়ে আপনি চিটাগাংয়ে একসময় 8টা প্লেয়ার ন্যাশনাল টিমে খেলেছে। তারপরে নান্নু ভাই ছিল, নোবেল ভাই ছিল, মাসুম ভাই ছিল, তামিম, নাফিস, আফতাব, আর বর্তমানে একটা প্লেয়ারও নাই। তো এই জিনিসগুলো তো আপনার বিসিবি কিছু করতে পারবে না, এটা তো আপনাকে ডিস্ট্রিক্টের টুর্নামেন্টগুলো তো চালু করতে হবে রেগুলারলি। আমি শুধু চিটাগাং কথা বলছি না, সব জায়গায়। তো এই হেল্পটা পেলে আমার মনে হয় যে তার সাথে ক্রিকেট বোর্ডকে আরো অ্যাক্টিভ হইতে হবে, তাহলে আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো।
জি, আকরাম খান, নতুন প্রজন্মের যেই ক্রিকেটাররা আছেন বা যারা মনে করেন হচ্ছে ক্রিকেট খেলতে আগ্রহী হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমাদের প্রচুর ক্রিকেট আছে। আমি আপনাকে এটা মানে আপনাকে আমি প্রমাণ দেখাতে পারবো যে আমাদের মনে করেন যে আপনার গ্রামে বলেন, শহরে বলেন, লক্ষ লক্ষ ক্রিকেটার আছে, অনেক ট্যালেন্টেড আছে। ইভেন ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার চেয়ে ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়ার আছে। বাট ওদেরকে নার্সারিং করার যে ক্ষমতা, যে ধরনের জিনিস, সেটা কিন্তু আমরা পুরোপুরি দিতে পারছি না। সেই জিনিসটা হলো ভেরি ইম্পর্টেন্ট, ওদেরকে নিয়ে এসে ওদেরকে অপরচুনিটি দেওয়া, ওদেরকে খেলার সুযোগ দেওয়া। এবং এটার মধ্যে আবার অনেকগুলা মাঠ যেখানে আছে, মাঠ আমরা বাচ্চাদেরকে খেলতে না দিয়ে আমরা অন্য কিছু ওখানে করছি, মেলা করছি, এই ধরনের কাজ করছি। সো আপনি যদি বাচ্চাদেরকে যারা ট্যালেন্টেড আছে ওদেরকে যদি সুযোগ সুবিধা না দেন, তাহলে ওরা কিন্তু কিভাবে আসবে? আমি not even শুধু ক্রিকেটের কথা বলছি, আমি আপনার ক্রিকেট আছে, ফুটবল আছে, একসময় হকিও কিন্তু অনেক পপুলার ছিল। তো বাচ্চাদেরকে খেলার সুযোগ দিলেই আপনার ওই দেশে কিন্তু খেলার মানটা বাড়ে।
আকরাম খান, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।